সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অবিলম্বে একশো দিনের কাজ প্রকল্প চালুর দাবিতে সরব শাসক তৃণমূল। মঙ্গলবার ওই ইস্যুতে জব কার্ডধারীদের সঙ্গে নিয়ে দলের কিষাণ ক্ষেত মজুর সেলের পক্ষ থেকে ছাতনার কামারকুলি মোড়ের রাধেশ্যাম মন্দিরের কাছে এক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজুর সেলের সভাপতি শঙ্কর চক্রবর্তী, ছাতনা ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী রীনা খাঁ সহ অন্যান্যরা।
অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে,
অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে,
অবিলম্বে মোদী সরকারকে বকেয়া একশো দিনের টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
অবিলম্বে একশো দিনের বকেয়া টাকা মোদী সরকারকে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অবিলম্বে বকেয়া একশো দিনের কাজের টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে,
দিকে দিতে হবে। পুরনো টাকা দিতে হবে।
দিতে হবে,
বিগত তিন বছরের মজুরি পুনরায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
জেলা কিষাণ ক্ষেত মজুর সেলের পক্ষ থেকে বলা হয়েছে, রাজ্যে একশো দিনের কাজ প্রকল্প চালু বিষয়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট রায় দিয়েছে। এরপরেও কেন্দ্রীয় সরকার ওই প্রকল্প নিয়ে টালবাহানা করলে তারা সংগঠনগতভাবে বৃহত্তর আন্দোলনে নামবেন। তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজুর সেলের সভাপতি শঙ্কর চক্রবর্তী বলেন,
আজকে আমাদের বাঁকুড়া জেলা সাংগঠনিক কিষাণ খেত মজুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা গতকাল সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে যে অবিলম্বে একশো দিনের কাজ পশ্চিমবঙ্গে চালু করতে হবে, সেই ব্যাপারে আমরা সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানালাম এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকার তারা এই যে লড়াই করেছেন তার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা কিছু এখানকার লেবারদের ডেকে তাদেরকে জিনিসটা আমরা বিস্তারিত আলোচনা করলাম এবং অবিলম্বে যাতে একশো দিনের কাজ চালু হয় সেটা এটা যে বিজেপির চক্রান্ত সেটা আমরা মানুষের কাছে আজকে তুলে ধরলাম। এবং আমাদের এখানে একটা দাবি উঠল যে বিগত তিন বছর যে কাজ বন্ধ আছে তারপরে যে শ্রমদিবস নষ্ট হয়েছে সেই শ্রমদিবস নষ্টের ভর্তুকিও যাতে বিজেপি সরকার দেয়, আগামী দিনে আমরা সেটা নিয়েও আন্দোলন করব। এবং আমাদের তিন বছরের আমাদের এভারেজ এখানে প্রায় বাহান্ন দিন ষাট দিন করে কাজ হতো, তাহলে প্রায় একশো আশি দিন নব্বই দিনের কাজ, এই যে আমাদের কাজ আমরা যে লেবাররা বঞ্চিত হয়েছে, গরিব মানুষরা যে বঞ্চিত হয়েছে, সেটা নিয়েও আগামী দিনে লড়াই হবে এবং দু হাজার ছাব্বিশে বিজেপিকে এর ফল ভোগ করতে হবে। তোর আন্দোলন হবে এবং আমরা আমাদের কিষাণ সেলের তরফ থেকে আমরা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বকে এই জিনিসগুলো আমরা জানাবো। এবং আমাদের যেহেতু আমরা মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, ওনার প্রতি আমাদের অগাধ আস্থা আছে এবং উনি গরিব মানুষের হয়ে কাজ করেন। আজকে এই লড়াই করে উনি জয়লাভ করিয়েছেন এবং আগামী দিনে ওনার সাথে থেকেই এই লড়াই হবে এবং আমরা অবশ্যই জয়লাভ করব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ছাতনা।
আধুনিকতায় অদ্বিতীয় সোনার গহনার সেরা ঠিকানা সিমলাপাল দুর্গাপুর জুয়েলার্সের পক্ষ থেকে আসন্ন দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। দুর্গাপুর জুয়েলার্স মানেই নতুনত্বের ছোঁয়া। সিমলাপাল সবজি মার্কেটের সামনে, যেখানে শুরু হয়েছে ধনতেরাস ধামাকা অফার। দশ গ্রাম সোনার গহনা কেনাকাটাতে চার হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে চারশো টাকা। দশ গ্রামের নিচে সোনার গহনা কেনাকাটায় তিন হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে তিনশো টাকা। প্রতিটি পনেরো গ্রাম সোনার বিলিংয়ের ওপর একটি করে হলমার্ক নশো ষোলো সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। রূপোর গহনা কেনাকাটার ক্ষেত্রে থাকছে মজুরির ওপর কুড়ি শতাংশ ছাড়। নশো পঁচিশ হলমার্ক রূপোর গহনা কেনাকাটায় মজুরির ওপর কুড়ি শতাংশ ছাড়। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুর্গাপুর জুয়েলার্সে, সিমলাপাল সবজি মার্কেটের সামনে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four nine four nine five nine four five অথবা nine four seven four one eight three eight six nine. ঝলমলে আলোয় ধনতেরাসে নিজের ভাগ্যকে দিন সোনার ছোঁয়া। ধনতেরাসে কেনাকাটা মানেই মঙ্গলময় সূচনা, যেখানে প্রতিটি সোনার উপর গহনায় লুকিয়ে আছে ঐশ্বর্যের প্রতিশ্রুতি।